এ ভোদা কি খানকি ছেলে মাছ বলতো? লেওড়া সে 1 ঘন্টা ধরে ফুটিয়ে বসে আছি, একটাও তো বালে উঠলো না।
খাবে খাবে, একটু ধৈর্য ধরে বস, সব খাবে।
ধর, বালের মাছ ধরতে না এসে ক্লাবে বসে তাস খেললেও কাজে দিত। এই হ্যাঁ রে ফুটো, এটা কিন্তু তুই ঠিক বলেছিস। চল, ফালতু লোকের পুকুরে ছিপ ফেলে লোকের ক্ষতি না করে ক্লাবের দিকে যাই। চুদানি মাগি, তোর কি দাঁড়িয়ে থাকতে সেটা জ্বলছে নাকি? বাল করতে কি এখানে এতক্ষণ ধরে মশা কামড় খাচ্ছি? মাছ না ধরে যাবো না। তোকে যে কাজটা করতে বলেছি এটা মন দিয়ে কর, ভালো করে চারিপাশ খেয়াল রাখ, পুকুরের মালিক আসলে বলবি।
এই তো মানে, এই তো উঠেছে উঠেছে, এই দেখ দেখ।
এ আরে চোদন, কত বড় মাছ রে! এই পল্টুদা, পল্টুদা, পুকুরে মালিক আছে, তাড়াতাড়ি পালাও।
এই কি?
এইদিকে আসছে পল্টুদা, তাড়াতাড়ি পালাও, ধরতে পারলে কিন্তু কেলাবে।
এই কে মাছ ধরতিস না? তাড়াতাড়ি পালা, ধরতে পারলে কিন্তু চোদন আছে। শালা খানকি ছেলেগুলো লুকিয়ে আমার পুকুরে ছিপ ফেলে মাছ চুরি করছিল, একটুর জন্য পালিয়ে গেল। একবার বাগে পাই, এই ছিপ ওদের শার্টের মধ্যে ঢুকিয়ে পুরো পাড়া ঘুরাবো।